তো অনেক দূর থেকে জল আনতে হচ্ছে বন্ধুরা। আর এদিকে বাচ্চারা সব খেলা করছে, ক্রিকেট খেলছে এখন। আর জলের অভাবে দেখো না বন্ধুরা, সব গাছ হলুদ হয়ে যাচ্ছে, মরে যাচ্ছে। যতটা পারি চেষ্টা করি জল দেওয়ার জন্যে। চলো এবারে চিচিং গাছ, ঝিঙে গাছ, এগুলোই জল দেওয়া হবে। ঢেঁড়স গাছ, লঙ্কা গাছ, কুমড়ো গাছ সব জল দেবো। তার জল বইতে অনেক সময় লাগবে বন্ধুরা। জল তো দেওয়া হয়ে গেছে বন্ধুরা। তো এবারে দেখো বটবটি তুলছি, গাছে ফের নতুন করে বটবটি এসেছে, তো ফের বটবটি ভালো হবে আর এক চালান। আর এদিকে যা ছিল আড়াইশোটার মতন বটবটি আমি তুলে নিচ্ছি, বড় বড় হয়েছে। বন্ধ করি না, সবজি তো তোলা হয়ে গেছে বন্ধুরা। তো দেখো কত সবজি তুলেছি, তো এতে আছে অনেক কিছু, চলো দেখা। বটবটি তো তুলেছি, টমেটো, ঢেঁড়স তুলেছি। আর বাগানে দেখো চিচিঙে এদিকে গাছে ধরেছে, তোমাদেরকে দেখাই কাছে থেকে। এই দেখো বন্ধুরা চিচিঙে ধরেছে, তো বড় বড় চিচিঙে কটা ধরেছে, এই দেখো ঝুলছে, চিচিঙে ঝুলছে এখন। আর এদিকে আমাদের অর্জুন এসেছে, টম টম তুলছে একলা একলা নিজে থেকেই, আর সেটাকে খাবে বলে করছে। তো এদিকে দেখো চিচিঙে, দেখো কত বড় বড় চিচিঙে হয়েছে, সব গাছে চিচিঙে ধরেছে। তো বাড়িতে চলে যাব। আর গাছে তো জল দেওয়া হয়ে গেছে। আর ঝিঙে গাছ খুব একটা ভালো হয়নি, তো কয়েকটা ঝিঙে ছিল, সেটা আমি কিছুদিন আগে তুলে নিয়ে চলে গেছিলাম, তরকারি হয়ে গেছে। তো ফের ঝিঙে হোক। আর এদিকে বটবটিও অনেকগুলো তুলেছি, তো ফের নতুন করে অনেক বটবটি হয়েছে, চলো দেখায়। এই দেখো বন্ধুরা, নতুন করে সব গাছে এ সব বটবটি এসেছে। তো একবার হয়ে গেছে না, শুকনো হয়ে গেছে, ও জল পাচ্ছে না, রোদ হচ্ছে এদিকে। আর এদিকে বেগুন গাছটাই দেখো, বেগুন হচ্ছে কিন্তু পোকা ধরে নিচ্ছে, এদিকে ফুল আছে, তো যেগুলো ছোট ছোট বেগুনগুলো সব পোকা ধরে নিচ্ছে। আর লঙ্কা গাছে ফুলও আসছে না। তো বাড়ি চলে যাচ্ছি বাগান থেকে এবারে। আর এদিকে বাচ্চাদের সব স্কুল ছুটি আছে, সব খেলা করছে ক্রিকেট। তো এই দেখো বন্ধুরা সব ক্রিকেট খেলছে, এদের সব গরমের ছুটি পড়ে গেছে ওই স্কুল। চলো টাটা বন্ধুরা, পরের ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।